আয়ো, আর চাপড়ায় ধরে আয়ো।
যাও
আর বাইরে খেলতে আছে।
যাও না ভাইয়া।
আয়ো,
একটা পাপোশ কিনে দিবা সময় দেখছো পাপোশটা ছিঁড়ে গেছে গা।
আহারে
থাক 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 থাক, কান্না লাগতো না।
একটা পাপোশ কিনে দিও।
ভাইয়া তাকাও এদিকে, আমার দিকে তাকাও। তুমি যাবা না আম্মুর কোলে?
আয়ো।
যাবে না, যাবে না, যাবে না ভাইয়া। ভাইয়া শোনো শোনো, আচ্ছা শোনো শোনো, তোমার কান্নাকাটি করা লাগবে না।
একবার সকাল দশটা, একবার সকাল এগারোটা, নাইট শুটিং।
চলো চলো চলো। আহারে কি কান্নাটা রে, আহা আহারে ভাইয়া।
আফর
হ্যাঁ যাইতো না, যাইতো না,
আর বেড়াইতে যামু, আর তুমি আর আমি বেড়াইতে যাই।
না যাইতো না। চলো।
কে
রাইসা ভাইয়া আসলে আমাকে ছাড়া কোথাও যাবেও না, থাকবে না, সে এখন আমার কোলেই থাকবে। আচ্ছা কিছু নিবা ভাইয়া?
এই সকাল দশটা একবার এগারোটা বাজলে একবার শুটিং, নতুন শুটিং।
কি নিবা বলো তো? তোমার আম্মুকে ডাক দাও, তোমার আম্মুকে ডাক দাও, বলো যে আম্মু আসেন। সে এতটাই আমার ভক্ত যে সে আমার কোলে উঠলে পারে আর কারো কোলে যাইতেছে না, তার আম্মু তাকে নিলেও আর যাইতেছে না। তো এখন ওকে আগে কিছু কিনে ঠান্ডা করতে হবে, তারপরে যদি আসে, তার আগে কিন্তু সে কোনোভাবেই আসবে না। তো এখন বসা ভাইয়া তাকাও এদিকে। ভাইয়া অনেকদিন পরে তুমি ক্যামেরার সামনে আসলে। ভাইয়া এদিকে তাকাও, এদিকে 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 তাকাও। কি নিবা তুমি? তুমি হাঁটতে পারো? তা আমাদের রাইসা কিন্তু ইদানিং হাঁটা শিখেছে হালকা পাতলা। তো কতটুকু হাঁটে সেটা আমি আপনাদের একটু দেখাবো, হাঁটতে পারে কিনা। আজকে রাইসা হাঁটবে, তো রাইসা আসলে কতটুকু হাঁটবে সেটা কিন্তু দেখবো। মোজা জুতা নাই। হ্যাঁ রাইসা ভাইয়া হাইটে আমার কাছে আসবে। আসো তো ভাইয়া, দেখি আসো তো। হ্যাঁ আসো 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 আসো। তো সে আসলে কতটুকু হাঁটলো আপনাদেরকে একটু দেখালাম। তো সে কোনোভাবেই কিন্তু সে অন্য কারোর কাছে যাবে না, সে একমাত্র আমার কাছেই থাকবে। তার মার কাছে বারবার বলি, কিন্তু সে কোনোভাবেই যায় না। এখন দোকান থেকে কিছু না নেওয়া পর্যন্ত সে আমাকে ছাড়বে না, কোনোভাবেই ছাড়বে না। ভাইয়া তোমাকে খুব হাসি খুশি দেখাচ্ছে, তাই না? হ্যাঁ।